নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যে কোনো অর্জুন বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ সিদ্ধিযোগ এবং দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা চৌত্রিশ থেকে দুপুর একটা এগারো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। অমৃতকাল থাকবে ছটা পঁয়তাল্লিশ থেকে আটটা একুশ সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় নটা আটান্ন থেকে এগারোটা চৌত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মে সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে, মানসিক চিন্তাগুলি দূর হতে দেখতে পাবেন ধীরে ধীরে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পর্কের মধ্যে সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে দেখা যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, অযথা চিন্তা থেকে বিরত থাকুন, বৃদ্ধি পেতে পারে মানসিক চিন্তা। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। সন্ধ্যের পর থেকে সমস্যা ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে পারে, কর্মে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, তবে সন্তান পক্ষে কোনো বিশেষ উন্নতি এই সময়কালে লাভ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ সংখ্যা সাত, শুভ রং অ্যাশ কালার। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, গাড়ি সাবধানে চালান। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই।
কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।